মাঘ সংক্রান্তিতে ত্রিবেণী কুম্ভে শাহী স্নান। সকাল থেকে নাগা সন্ন্যাসীদের নগর কীর্তনে জমজমাট কুম্ভ মেলা। হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায় কুম্ভ মেলায় গিয়ে গঙ্গাজল মাথায় ছিটিয়ে সাধুদের প্রণাম করে আশীর্বাদ নেন। লকেট বলেন, দেশের অন্যান্য জায়গায় কুম্ভে গেছি, সেখানে ভালো ব্যবস্থা থাকে, এখানে অব্যবস্থার অভিযোগ আছে, আমরা সরকারে এলে সেই অসুবিধা দূর হবে। গত 2 বছর আগে ত্রিবেণীতে কুম্ভ মেলা শুরু হয় নতুন করে। মেলা পরিচালন সমিতির দাবি, ত্রিবেণীতে কয়েকশো বছর আগে কুম্ভ মেলা বসত, বিদেশি আক্রমণে তা বন্ধ হয়ে যায়। এবছর মাধ্যমিক পরীক্ষার জন্য প্রশাসন জানিয়েছিল ত্রিবেণী কুম্ভ মেলা হবে না, পরে কাটছাট করে শর্ত সাপেক্ষে মেলার অনুমতি মেলে। কানাডিয়ান লেখক ইতিহাসবিদ এলান মরিনিসের একটি বই থেকে ত্রিবেণী কুম্ভের কথা জানা যায়। এছাড়াও পুরাণে ত্রিবেণীর নাম পাওয়া গেছে। সপ্তগ্রাম বাণিজ্য বন্দর থাকাকালীন এই স্থানের জনপ্রিয়তা বাড়ে, যদিও পরবর্তীকালে বিদেশি আক্রমণে এর মাহাত্ম্য কমে যায়। কিন্তু মাঘ সংক্রান্তিতে বহু মানুষ ত্রিবেণীতে স্নান করেন। সেই সূত্র ধরে ত্রিবেণী অনুকুম্ভের জন্ম হয়েছে। শুধু কুম্ভ মেলায় নয়, আগামী দিনে ত্রিবেণীকে হেরিটেজ ঘোষণার জন্য আবেদন জানিয়েছে মেলা কমিটি। গঙ্গার ঘাটগুলোকে সংস্কার করে উজ্জয়িনী নগরীর মডেলে ধর্মনগরী তৈরি করুক কেন্দ্র সরকার, দাবি তাদের।
এটা একটা বড় পাওয়া এবং আমাদের নিজেদের এই বাংলার মাটিতে, এই হুগলির ত্রিবেণীর মাটিতে, এই সঙ্গমে আজকে বহু সাধু সন্ত তারা উপস্থিত হয়েছেন এবং আমরা সবাই মনে করি ভারতবর্ষের সংস্কার থেকেই আমাদের সংস্কৃতি তৈরি হয়, সংস্কৃতি থেকে আমাদের সংসার তৈরি হয়। এই তিনটির ওপর ভিত্তি করেই আমরা বেঁচে আছি এবং তাদের আশাতে আমরা আশীর্বাদ পাচ্ছি। আগামী দিনে লড়াই করবার শক্তি আমরা তাদের কাছ থেকে পাচ্ছি এবং আমরা চাইবো আগামী দিনে এই ত্রিবেণীর কুম্ভ স্নান আরও বেশি করে সুন্দর করা যায়। প্রশাসন সেরকমভাবে ব্যবস্থা নেয়নি, কালকে অনেক অভিযোগ পেয়েছি। আমরা আরও 5টা যে কুম্ভ স্নানের জায়গা আরও আছে দেশের বিভিন্ন জায়গায় গেছি এবং সেখানে সুন্দরভাবে সাধু সন্তের জন্য, তাদের সেবা করবার জন্য অনেক কিছু করা হয়, অনেক সুন্দরভাবে পরিকাঠামো তৈরি করা হয়, কিন্তু এখানে তাদের জন্য কিছু নেই। আমরা চাইবো যে আমাদের সরকার এলে আমরা যতটা পারবো এই কুম্ভ স্নানের এই ত্রিবেণী সঙ্গমকে আরও সুন্দর করে তোলার চেষ্টা করবো, কারোর কাছ থেকে যেন কোনো অভিযোগ না পাই।
সুজয় মুখার্জির সাথে অনুপ্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ।
সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, HD bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে। বৈঁচি উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।